হারা রাইত ধরি হাঁপ মারি বেইন্না উডি চাই যে মই দোয়া। এটা নোয়াখালী মানুষ ছাড়া কেউ বুঝতো না ঘটনা কিয়া। এখন রাইচ্ছা বালা মানুষ ঘুম গেলাম, বেইন্না উডি ফেসবুকে দেখি চাই যে বাংলাদেশে তো ভূমিকম্প, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস সব একসাথে আছে, সব উল্টা পাল্টা লই গেছে গই। জিগার ফেস মানে জিগার আইডিতে ঢুকি, হিগার আইডিতে মানে ঘটনা একইটা। কুমিল্লা মুরাদপুরে ধর্ষণ, কি অবস্থা, কি বিচ্ছিরি অবস্থা, বিবস্ত্র করি একবারে যা তা করি এলাইছে। এখন ঘটনা দেখিয়া আমার প্রথমেই সন্দেহ হয়েছে যে এটা আসলে ধর্ষণের ঘটনার মতো মনে হয় না। আবার মোটামুটি একটা ট্রাম কার্ড হাতে আইছিল বালের, কি বলে, সংখ্যালঘু একটা ট্রাম কার্ড খেলবেলার চেষ্টা করছিল। অনেক সংখ্যালঘু গলে মোটামুটি পোস্ট করছিল। আর ওই বর্তমানে পলাতক সংখ্যালঘু যারা আছে তারাও মোটামুটি পোস্ট করি উল্টা লাইছে, নতুন বাংলাদেশ কি এটা হইলো, কিন্নে চলে, ধর্ষণ করে সব সর্বনাশ করিয়া লাইছে। সন্দেহ তখন হইছে। এখন বিকালবেলা হইতে হইতে চাই যে নরে, কয় যে ঘটনা হইতাই আছে, কয়, হারা রাত ধরি হাঁপ মারি বেইন্না উডি চাই মই দোয়া। এখন দেয় যে সকালবেলা যাদের পোস্ট দেখছি, বিকালবেলা থেকে তাদের আর পোস্ট দেখি না, কারণ ওই ঘটনা উদ্ঘাটন করা হলে দেয় যে এটা তো ওই গুণের লোক। আর মনে হয় আর একটু দেরি হইলে বা এই পর্যন্ত যদি আসল ঘটনাটা প্রকাশ না হইতো, তাইলে হয়তো লন্ডনে তো অলরেডি ফোন চলিয়ে আইতো, হয়তো ফোন করবার প্রস্তুতিও লইয়া লাইছে। আর মনে করেন না, দিল্লির মসনদ, সংসদ ভবন আর social media, print media এগুলা তো কাঁপতে কাঁপতে মনে করেন না সর্বনাশ হয়ে গেছে বাংলাদেশে। বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন আবার শেষ, আমরা আর্মি ফাটাইয়ের মানে বাংলাদেশ দখল করি এলাইবার মতো। আল্লাহ এই যাত্রা বাঙালিরে বাঁচাই দিছে, বাংলাদেশিরে বাঁচাই দিছে, আর কোনো রকম শুকর আলহামদুলিল্লাহ হবে।